সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ইনশাআল্লাহ। ক্যামব্রিজ লেভেলের হাই স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আজ আমরা দেখাবো B.C.S question, ঠিক আছে? আসলে B.C.S পরীক্ষাতে কিভাবে কেমন এমসিকিউ হয়, অর্থাৎ প্রিলিমিনারিতে কেমন টাইপের এমসিকিউ হয়ে থাকে, সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। এবং যারা নবম দশম শ্রেণী বা ক্লাস 8 9 10, ক্লাস 8 9 10 বা ক্লাস 7-এ যারা পড়ো বা যারা 8-এ আসো বা 9 10-এ আসো, তারা আমাকে অনেকেই কোশ্চেন করো যে কিভাবে বীজগণিত রাশির জাস্ট এমসিকিউ গুলো দ্রুত সলভ করা যায়। সো তাদের জন্য আজকে এই ক্লাস, অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ দেখতে থাকবে ইনশাআল্লাহ। So look at the board. So দেখো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কয়েকটা কোশ্চেন লিখে রাখছি। যে প্রথম কোশ্চেনটা হচ্ছে x plus y equals to 8 এবং x minus y equals to 6 হলে x square plus y square এর মান কত? এই কোশ্চেনটা এসেছিল 26তম B.C.S পরীক্ষায়। Oh my god. দেন দেখো দুই number x plus y equals to 6 এবং x y equals to 8 হলে x minus y whole square এর মান কত? যে কোশ্চেনটা আমাদের এসেছিল 25তম B.C.S এ। এবং দেখো আমি লিখে রাখছি তিন নাম্বার কোশ্চেনটা ছিল a plus b equals to 5 এবং a minus b equals to 3 হলে a b এর ভ্যালু কত, অর্থাৎ যে কোশ্চেনটা আমাদের 10তম B.C.S এ এসেছিল। তো আজ এই B.C.S কোশ্চেনগুলো নিয়ে আমরা দেখবো যে এই B.C.S এর কোশ্চেনগুলো সূত্র ছাড়া জাস্ট ব্রেন দিয়ে আইকিউ থেকে আমরা, ঠিক আছে, জাস্ট আমাদের বুদ্ধিমত্তা থেকে কিভাবে সলিউশন করতে পারি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখতে থাকবে ইনশাআল্লাহ। দেখো আমি তোমাদের এখানে জাস্ট ম্যাথ গুলো সলভ করবো। আমি একটা ম্যাথ সলভ করলে তোমরা বুঝতে পারবে যে আসলে কিভাবে করা যাবে। সো আমি তোমাদের ফার্স্ট ম্যাথটা একটু দেখাচ্ছি। জাস্ট ফার্স্ট ম্যাথটা আমরা সলিউশন করতে যাচ্ছি। তো দেওয়া আছে আমাদের, দেখো লক্ষ্য আমার দেওয়া আছে x plus, আমাদের দেওয়া আছে কি x plus y equals to 8, then দেওয়া আছে x minus y equals to 6। Just হলে কি করতে হবে, x square plus 1 over x square ভ্যালুটা নির্ণয় করতে হবে। তো ভাইয়া জাস্ট একটু মনোযোগ দাও, be concentration please, try to understand. একটু মনোযোগ দাও। এখানে আমাদের আছে x plus y equals to 8 and x minus y equals to 6। So এই x plus y equals to 8 এবং 6, এই 8 এবং 6, এই 8 এবং 6 কে এমন ভাবে ভাঙাইতে হবে, মানে এমন ভাবে লঘিষ্ঠকরণ করতে হবে যেন এই 8 এবং 6 এর মধ্যে একই রকম মান থাকে। এক্সাম্পল মনে করো যে 8, কিভাবে 8টা ভাঙা যায় তোমরা একটু জাস্ট দেখো। কি লিখলাম ধরো 7 প্লাস 1 অবভিয়াসলি 8 হয়, এন্ড ধরো 6, তারপর আমি কি লিখি ধরো 6, ধরো কি লিখলাম 7 মাইনাস 1 অবভিয়াসলি 6। ভালো করে আন্দাজ করো, দেখো আমাদের এই 8 এবং এই 6 এর মধ্যে কিন্তু একই রকম উপাদান আছে। দেখো একই রকম উপাদান আছে না, আমাদের হয়ে গেছে। আমরা এখন এই ম্যাথটা কিভাবে সলভ করবো? মনে মনে ভাবো ভাই, মনে মনে ভাবো, এই প্রথমটা হচ্ছে x and দ্বিতীয়টা হচ্ছে y। তাহলে আমাদের মান চাচ্ছে কি x square plus y square. তার মানে ভাই লক্ষ্য করো প্রথমটা যদি x হয়, পরটা যদি y হয়, তার মানে কি x বলতে 7, তার মানে হচ্ছে এখানে আনসার হচ্ছে কি 7 স্কয়ার প্লাস 1 স্কয়ার, তাহলে 1 স্কয়ার that means কত 7 7 কত 49 প্লাস হলো 1, মানে 1 স্কয়ার মানে 1, that means কত হচ্ছে 50। This is answer. ঠিক সিমিলার ওয়েতে আমি যদি আরেকটা তোমাদের দেখাই, এটা দেখো একটু, x plus y equals to 6 এবং xy equals to 8 হলে x a minus b all square এর মান কত? x minus y এর all square, x minus y all square এর ভ্যালু কত? এখানে দেখো লক্ষ্য, আমাদের এই অঙ্কটা ছিল x plus y and x minus y, অর্থাৎ আমরা কিন্তু এখানে যোগ এবং বিয়োগ করে ভাঙাইছি। তো যোগ বিয়োগ করে আমাদের যোগ বিয়োগ করে আমাদের এই 8 আর 6 টা ভাঙাইছি। এবার লক্ষ্য করো এখানে একটাতে দেওয়া আছে x plus y, একটাতে দেওয়া আছে যোগ, আর x y this is এটা গুণ, অর্থাৎ আমাদের যোগ বিয়োগ করে আমাদের মিলাইতে হবে হচ্ছে কত 6 এবং গুণ করে মিলাইতে হবে কি 8। অর্থাৎ এখানে আমি যোগ বিয়োগ করে যেই দুইটা পদ যোগ বিয়োগ করে আমি 6 মিলাবো, সেই দুইটা পদ আমাকে গুণ করে 8 মিলাইতে হবে। লুক এট the board, আমি কিভাবে করি, জাস্ট এই ম্যাথটা সলিউশন করি, আমি দুই নম্বর ম্যাথটা সলিউশন করি, তাহলে আমি লক্ষ্য দেওয়া আছে x plus y equals to 6, তাহলে x plus y equals to 6 দেওয়া আছে, তাহলে এই 6 এ ভাঙাচ্ছি, লক্ষ্য করো কি লিখলাম 4 প্লাস 2 is equals to 6 হয়, এন্ড লক্ষ্য আছে 8। এখন এই পদ আর এই পদ গুণ করলে তার মানে কি 4 গুণন 2 that means কত 8, তার মানে আমাদের কিন্তু হয়ে গেছে। তার মানে আমি তোমাকে বুঝতে পারবো, আমি তোমার লক্ষ্য করো এই যে এই 6 এবং এই 8, 6 এর মধ্যে যে যে পদগুলো রয়েছে এইটার মধ্যে সেই সেই পদগুলো রয়েছে, অর্থাৎ আমার প্রথম পদটা যদি x হয় তাহলে দ্বিতীয় পদটা হবে y, তাহলে এখানেও এটা x এটা y, তাহলে সেই ক্ষেত্রে আমাকে মান বের করতে বলছে লক্ষ্য করো a minus b all square, অর্থাৎ x minus y all square, এই যে x minus y all square, অর্থাৎ এটা ছিল কত x, x এর ভ্যালুটা ছিল কত 4, তাহলে আমি কি লিখলাম 4 মাইনাস এটার ভ্যালু ছিল কত 2, এরপর ছিল অল স্কয়ার। তো লক্ষ্য করো 4 বিয়োগ 2 that means হলো 2, তারপর স্কয়ার that means 2 দুগুণে 4, তার মানে আমাদের লক্ষ্য করো a minus b all square এর ভ্যালুটা আমাদের কত পেলাম, a minus b all square value পেলাম 4। This is answer. ঠিক সিমিলার ওয়েতে তোমরা কিন্তু এই যে চাইলে 3 নম্বর ম্যাথটা সলিউশন করতে পারো। লক্ষ্য করো এখানে এই 3 নম্বর ম্যাথ এবং 1 নম্বর ম্যাথ একদম সেম, ঠিক আছে। এখানে যে এটা যোগ এবং বিয়োগ করে বের করবো এবং এটা দেখো এটা a plus b সমান এই দিছে আর a minus b সমান এটা দিছে, বাট এখানে বলছে a b এর মান, তাহলে এখানে a b এর জায়গাতে এখানে ছিল m x square মানে প্লাস y square, এটা আমরা যোগ করছি আর এখানে আমরা জাস্ট গুণ করবো। ঠিক সিমিলার ওয়েতে এই ম্যাথগুলোকে সলভ করতে পারো। আশা করি বুঝতে পারছো ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিওগুলো বা আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা এবং সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। That's it.